আসসালামু আলাইকুম। আসুন হিন্দি ভাষা শিখি সহজে, নতুনদের জন্য খুবই উপকারী। আজকের ভিডিওতে থাকছে একশোটি হিন্দি শব্দ। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। পাবলিক এর হিন্দি জনতা। পাবলিক এর হিন্দি হবে জনতা। মেঘ এর হিন্দি বাদাল। মেঘ এর হিন্দি বাদাল। এখানে এর হিন্দি ইহা। এখানে এর হিন্দি ইহা। রোদ এর হিন্দি ধূপ। রোদ এর হিন্দি হবে ধূপ। গভীর এর হিন্দি গেহেরা। গভীর এর হিন্দি গেহেরা। সহজ এর হিন্দি আসান। সহজ এর হিন্দি আসান। মোটা এর হিন্দি মোটা। মোটা এর হিন্দি মোটা। বন্ধুরা, কিছু কিছু হিন্দি শব্দ বাংলা শব্দের সাথে হুবহুব মিলে যায়। চিকন এর হিন্দি পাতলা। চিকন এর হিন্দি পাতলা। গুরুতর এর হিন্দি গম্ভীর। গুরুতর এর হিন্দি হবে গম্ভীর। কঠিন এর হিন্দি কঠিন। কঠিন এর হিন্দি হবে কঠিন। নিরাপদ এর হিন্দি সুরক্ষিত। নিরাপদ এর হিন্দি সুরক্ষিত। মিক্স এর হিন্দি মিলানা। মিক্স এর হিন্দি মিলানা। বিপজ্জনক এর হিন্দি খতরনাক। বিপজ্জনক এর হিন্দি খতরনাক। আলাদা এর হিন্দি আলাগ। আলাদা এর হিন্দি আলাগ। কিছু এর হিন্দি কুছ। কিছু এর হিন্দি কুছ। উপরে এর হিন্দি উপার। উপরে এর হিন্দি উপার। মিটিং এর হিন্দি বৈঠক। মিটিং এর হিন্দি হবে বৈঠক। এখন না এর হিন্দি আভি নেহি। এখন না এর হিন্দি আভি নেহি। এখনো না এর হিন্দি আভি ভি নেহি। এখনো না এর হিন্দি হবে আভি ভি নেহি। কখনো না এর হিন্দি কাভি ভি নেহি। কাভি ভি নেহি, কখনো না। প্রস্তুত এর হিন্দি তৈয়ার। প্রস্তুত এর হিন্দি হবে তৈয়ার। প্রয়োজনীয় এর হিন্দি জরুরি। প্রয়োজনীয় এর হিন্দি হবে জরুরি। যখন এর হিন্দি হবে জাব। যখন এর হিন্দি জাব। অকেজো এর হিন্দি বেকার। অকেজো এর হিন্দি হবে বেকার।
একাকী এর হিন্দি একেলা, একাকী এর হিন্দি একেলা। বিবাহিত এর হিন্দি বিবাহিত, বিবাহিত এর হিন্দি বিবাহিত। বোন এর হিন্দি বেহেন, বোন এর হিন্দি বেহেন। দ্রুত এর হিন্দি তেজ, দ্রুত এর হিন্দি তেজ। নতুন এর হিন্দি নয়া, নতুন এর হিন্দি হবে নয়া। সর্বোচ্চ এর হিন্দি হবে অধিকতম, সর্বোচ্চ এর হিন্দি অধিকতম। পুরাতন এর হিন্দি পুরানা, পুরাতন এর হিন্দি পুরানা। নরম এর হিন্দি মুলায়েম, নরম এর হিন্দি হবে মুলায়েম। কঠোর এর হিন্দি কাঠোর, কঠোর এর হিন্দি কাঠোর। তাজা এর হিন্দি তাজা, তাজা এর হিন্দি হবে তাজা। বাসি এর হিন্দি বাসুরি, বাসি এর হিন্দি বাসুরি। ভালো এর হিন্দি আচ্ছা হ্যায়, ভালো এর হিন্দি আচ্ছা হ্যায়। মন খারাপ এর হিন্দি উদাস, মন খারাপ এর হিন্দি উদাস। খারাপ এর হিন্দি বুড়া, খারাপ এর হিন্দি হবে বুড়া। বুদ্ধিমান এর হিন্দি বুদ্ধিমান, বুদ্ধিমান এর হিন্দি বুদ্ধিমান। শক্তিশালী এর হিন্দি মজবুত, শক্তিশালী এর হিন্দি মজবুত। দুর্বল এর হিন্দি কমজোর, দুর্বল এর হিন্দি কমজোর। সৎ এর হিন্দি ইমানদার, সৎ এর হিন্দি ইমানদার। সে এর হিন্দি ভো, সে এর হিন্দি ভো। আমি এর হিন্দি মে, আমি এর হিন্দি মে। তুমি এর হিন্দি তুম, তুমি এর হিন্দি হবে তুম। আমরা এর হিন্দি হাম, আমরা এর হিন্দি হাম। তারা এর হিন্দি ভোলোগ, তারা এর হিন্দি ভোলোগ। তোমরা এর হিন্দি তুমলোগ, তোমরা এর হিন্দি তুমলোগ। আমার এর হিন্দি মেরা, আমার এর হিন্দি মেরা। আমাদের এর হিন্দি হবে হামারা, আমাদের এর হিন্দি হামারা। তাদের এর হিন্দি উনকা, তাদের এর হিন্দি উনকা। সে বা তিনি এর হিন্দি ভো, সে বা তিনি এর হিন্দি ভো। তার উস্কা, তার এর হিন্দি উস্কা। এর এর হিন্দি ইসকা, এর এর হিন্দি ইসকা। তাকে এর হিন্দি হবে উসে, তাকে এর হিন্দি হবে উসে। তাদেরকে এর হিন্দি উনহে, তাদেরকে এর হিন্দি উনহে। কি এর হিন্দি ক্যা, কি এর হিন্দি ক্যা। কে এর হিন্দি কন, কে এর হিন্দি হবে কন।
কখন এর হিন্দি কাব, কখন এর হিন্দি কাব। কোথায় এর হিন্দি কাহা, কোথায় এর হিন্দি কাহা। কোনটি এর হিন্দি কনসা, কোনটি এর হিন্দি কনসা। কার এর হিন্দি কিসকা, কার এর হিন্দি কিসকা। কেন এর হিন্দি কিউ, কেন এর হিন্দি কিউ। কিভাবে এর হিন্দি ক্যাসে, কিভাবে এর হিন্দি ক্যাসে। ছিল এর হিন্দি থা, ছিল এর হিন্দি থা। হবে এর হিন্দি হোগা, হবে এর হিন্দি হোগা। ছিলেন এর হিন্দি থে, ছিলেন এর হিন্দি হবে থে। যাওয়া এর হিন্দি জানা, যাওয়া এর হিন্দি জানা। আশা এর হিন্দি আনা, আশা এর হিন্দি আনা। বলা এর হিন্দি কেহেনা, বলা এর হিন্দি হবে কেহেনা। বর্ণনা করা এর হিন্দি বাতানা, বর্ণনা করা এর হিন্দি বাতানা। দেওয়া এর হিন্দি হবে দেনা, দেওয়া এর হিন্দি দেনা। পড়া এর হিন্দি পড়না, পড়া এর হিন্দি পড়না। লেখা এর হিন্দি লিখনা, লেখা এর হিন্দি লিখনা। সর্বদা এর হিন্দি হামেশা, সর্বদা এর হিন্দি হামেশা। বই এর হিন্দি কিতাব, বই এর হিন্দি কিতাব। রুম এর হিন্দি কামরা, রুম এর হিন্দি কামরা। পান করা এর হিন্দি পিনা, পান করা এর হিন্দি পিনা। খাওয়া এর হিন্দি খানা, খাওয়া এর হিন্দি খানা। বাড়ি এর হিন্দি ঘর, বাড়ি এর হিন্দি ঘর। করতে এর হিন্দি কারনা, করতে এর হিন্দি হবে কারনা। গাছ এর হিন্দি পের, গাছ এর হিন্দি পের। বড় এর হিন্দি বড়া, বড় এর হিন্দি বড়া। ছোট এর হিন্দি ছোটা, ছোট এর হিন্দি ছোটা। শক্তিশালী এর হিন্দি মজবুত, শক্তিশালী এর হিন্দি মজবুত। দুর্বল এর হিন্দি কমজোর, দুর্বল এর হিন্দি কমজোর। খুশি এর হিন্দি খুশ, খুশি এর হিন্দি খুশ। মন খারাপ এর হিন্দি উদাস, উদাস, মন খারাপ এর হিন্দি উদাস। দূরে এর হিন্দি দূর, দূরে এর হিন্দি দূর। কাছে এর হিন্দি পাশে, কাছে এর হিন্দি পাশে। কিছু এর হিন্দি কুছ, কিছু এর হিন্দি অর্থ কুছ।
যে কোনো কোইবি, যে কোনো এর হিন্দি কোইবি। কিন্তু এর হিন্দি হবে লেকিন, কিন্তু এর হিন্দি লেকিন। যদি এর হিন্দি আগার, যদি এর হিন্দি হবে আগার। সাহসী এর হিন্দি বাহাদুর, সাহসী এর হিন্দি বাহাদুর। রিং বা আংটি এর হিন্দি হবে আঙ্গুঠি, আঙ্গুঠি। রিং বা আংটি এর হিন্দি আঙ্গুঠি। বাম এর হিন্দি বায়া, বাম এর হিন্দি বায়া। ডান এর হিন্দি দায়া, ডান এর হিন্দি হবে দায়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।